কোনো ওনারা রাখছে কিনা এই জায়গায় বলতে পারে না, হয়তো বা রাখবে না।
এটা তো এই জায়গা তো না, এই জায়গা না।
যখন আর কি ধরে ধরে দিয়ে
রয়েছে, সেটি ভেঙে গেছে একেবারে।
এই যে এখানে লাগছে, এই যে এই যে লাগছে, পুরোটাই লাগছে, এই যে প্রথমে যে লাগছে, আরে আর সামনাটা পুরাটাই লাগছে জায়গা। নসিমালা রোডের মাঝখানে দিতেছে। আমি তো না, ওই যে হাসমো বাড়ির ওখানে তো কথা হইতেছে। এই গাড়ি তো ওদিক থেকে আইলো দেখলাম, তারপর এই যে
আমি মনে করেন দেখি না কিছুই, আমি বই রয়েছি ঘরে, বিকট একটা শব্দ হয়েছে, শব্দ হইলে দৌড় দিছি, বাইরে আইয়ে দেখি মহিলাটা পড়ে রয়েছে রাস্তার মাঝখানে। ওই আঙ্গর বাড়িওয়ালা বাড়ির মহিলারে ডাক দিছি, মহিলাটারে ধর, আমি তো আর ধরতে পারুম না। সামনে আইসে, আইয়া দেখি ড্রাইভার আর প্যাসেঞ্জার চাপে পড়ে রয়েছে। আমি ওইটা লইয়ে ব্যস্ত, ওইটা মহিলারা ধরে বাইত নিছে।
ওই সিএনজি গাড়িটা আসলো আপনার গা ইয়ে থেকে, মুন্সিগঞ্জ থেকে, আর এই নসিমনটা আসলো শ্রীনগর থেকে। আমি এই ওই বাড়ির পাশে দাঁড়াই না, তখন এই স্কুল বড় বেলা আসার পরেই আপনার গা ধাম ধাম করে আওয়াজ হলো। তখন আর কি দৌড়ে এলাম, আসার পরে দেখলাম যে বিকট এই ড্রাইভারটা খুবই ভয়াবহ, আর প্যাসেঞ্জারের মা ছিল, বাপা ছিল, আর পোলাটা একটু কেটে গেছে গা। ও পোলাটা জিজ্ঞেস করলাম কি সমস্যাটা, কি কার দোষ? কইলো নসিমনের রোডের মাঝখান দিতেছে, বাম সাইডে একটা অটো গাড়ি আসলো, অটো গাড়ি বাঁচাতে গিয়া ওই রোডের ডাইন সাইড লইয়া বেশি সাইড ডাইন সাইড লইয়া হেলাইছে। আর আমাকে সিএনজি এই গাড়ি নসিমনের গাড়ির মুখামুখি এই যে কোনাটার মধ্যে লাগাই দিচ্ছে। এই হলো ঘটনাটা।
আমি ওদিকে আসতে আসছিলাম, তো আমি শ্রীনগর যাবো, তো আইসা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একটা রোগী খুব অবস্থা সিরিয়াস, দুই পা খুব অবস্থা সিরিয়াস, চাপা চুপা ভাঙ্গে আছে গা, মাংস দুই পায়ে মাংস খুলে পড়ে আছে গা। তা আমাকে দরাদরি উঠাই দিয়ে আসলো, উঠাইছে, আমি ষোলো দিয়ে আসলাম। ওখানে আরও দু তিনটা রোগী আগে এখান থেকে গেছে, মানে ওর অবস্থা খুবই সিরিয়াস, বাসে কি মরে আল্লাহ পাকে ভালো জানে।